নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের রান্না আলু ও বেগুন দিয়ে আমুদি মাছের তরকারি। তার জন্য আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা নিয়েছি। অন্যদিকে সর্ষেটাকে বেটে নিচ্ছি। তারপরে প্রথমে আমুদি মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে কিছু করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে নেবো। তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে বেগুন, পেঁয়াজ, আলু ও ধনেপাতা একসঙ্গে দিয়ে ভেজে নেবো ভালো করে। ভাজা কিছুক্ষণ হয়ে গেলে তারপরে লবণ দেবো, দিয়ে ওটাকে আবারও ভালো করে ভেজে নেবো। তারপরে ওর মধ্যে সর্ষে বাটা দিয়ে দেবো, দিয়ে সর্ষেটাকে ভালো করে কষে নেবো। কষানো হয়ে গেলে মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ওটাকে আবার ভালো করে কষে নেবো। কষানো হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে মাছগুলোকেও দিয়ে দেবো। দিয়ে ঝোলের মধ্যে মাছগুলোকে জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো, দিয়ে ভালো করে চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ভালো করে ফুটানো হয়ে গেলে আলু সিদ্ধ হয়েছে সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। আর তরকারিটা এখানে হয়ে গিয়েছে, আমি তরকারিটা নামিয়ে নেবো। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও।